মর্নিং বন্ধুরা, Lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম।
Good morning.
আজ আমরা একটা বিশেষ কাজে হাওড়া কোর্ট যাচ্ছি। একটা মায়ের বাপের বাড়ির তরফে একটা পৈতৃক সম্পত্তির ছোট্ট অংশ, কিয়দংশ আমরা পেয়েছিলাম। সেখানে কিছু সইসাবুদ আমার দিতে হবে, সেই জন্যে যাচ্ছি। সেখান থেকে ব্যাংকের কাজ সেরে আমরা মোটামুটিভাবে সকাল কাটিয়ে দুপুরে ঢোকার মুখে 2:30 নাগাদ বাড়ি ঢোকার মানে প্ল্যানিং রয়েছে। সেটা হয়তো বেড়ে 3টে হতে পারে অথবা 2টোতেও হয়ে যেতে পারে, সেটা আমার কপাল কেমনভাবে নিচ্ছে আমি জানি না।
লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। Welcome না করলে তো হবে না, আমার বন্ধুরা দেখতে কি করে আসবে যদি না welcome করি। না বলো এবার, আজকে দাদার হাতে ভিডিওটা দিয়ে দিয়েছি, দেখি দাদা কতটা টানতে পারে।
দাদা তো বেশি বকতে পারে না, না দাদা বকে হচ্ছে এই বুড়োরা যেসব ভাট বকে সেই ধরনের বকা। হ্যাঁ,
না না, এখন আমরা উত্তরপাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। উত্তরপাড়া মধ্যে দিয়ে গেলে বেশ বেশ অনেকটা গঙ্গা পাওয়া যায়।
কি হলো
মা গঙ্গাকে পাশে রেখেই আমরা চলেছি। হ্যাঁ, আর অন্যদিন যখন বেরোই প্রচণ্ড গাড়িটা এসি চললেও, মানে গাড়িটা পুরো একদম গরম থাকে এসি চললেও, কিন্তু আজকে এসিটা একে চলছে, তাতেই গায়ে কেমন শিরশির করছে যেন একদম। তার মানে আমাদের আকাঙ্ক্ষিত দিন চলে আসছে, ঠান্ডা চলে আসছে। আর কালকে রাত্রিবেলা এত, আমি এখন আর এসি চালাই না, অত ওপরে তো, এবার গঙ্গার হাওয়া প্রচণ্ড হাওয়া দেয়। রাত 3টের সময় দাদা বলছে পুরো কাঁপুনি দিচ্ছে, উঠে জানলা ফাল্লা বন্ধ করে তারপরে পর্দাটা দিতে।
না, তোমাদের দিদি ওষুধ খেয়ে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খান তো, তাতে কি হয়, ঘুমের ডেপটা যা থাকে ওর সেন্স খুব একটা থাকে না, নিজে সেই শুঁয়োপোকার মতো ছোট্ট হয়ে গেছে। তো আমি দেখে তাড়াতাড়ি আমি টয়লেট গেছিলাম, তো আমি তাড়াতাড়ি করে এসে ওই পর্দাটা, মোটা মোটা পর্দাগুলো টেনে দিয়েছি, তাতে যাতে হাওয়াটাকে প্রিভেন্ট করা যায়। গঙ্গার হাওয়া খুব ডেপথ হাওয়াতে। তো যাই হোক, তারপরে খুব কমফোর্টেবলি দিদি ঘুমিয়েছে।
তার মানে আমাদের একটা আনন্দের দিন আসছে বলো, কটা দিন, মাস ডিরেক্টই দুয়েক।
যে কদিন ঠান্ডা পাবে, ভাগ্যবান না হলে সে ঠান্ডা পায় না। যেমন গত বছর আমরা পাইনি ঠান্ডা।
হ্যাঁ, মাস দুয়েক হয়তো ঠান্ডাটার একটু রেস্ট থাকে, তারপরে আবার সারাক্ষণ এই জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এই হচ্ছে তাই হচ্ছে। আর রোদ দেখলে তো আমি সেখানে নেই একদম।
কলকাতার ঠান্ডায় শীতবস্ত্র লাগে না, কিচ্ছু লাগে না, বেকার
না না, মাঝে মধ্যে যখন ঠান্ডাটা পড়ে তখন স্নান করতে খুব কষ্ট হয়।
ঠান্ডা। দিল্লি, সিমলা এসব গেলে ঠান্ডা লাগে।
হ্যাঁ, তখন এই ঠাকুরটা দেখিয়ে দাও, কি সুন্দর, দেখো বজরংবলী। দেখো যেতে যেতে এক বিশাল একটা বজরংবলী দেখলাম। মানে আমরা যেহেতু ভিডিও করি সেহেতু কি হয় যে নিজের চোখে যেটা দেখি সেটাই মনে হয় বন্ধুদের সঙ্গে আগে শেয়ার করি।
সংকটমোচন, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ।
মানে বন্ধুদের বাদ দিয়ে আমরা কিছু ভাবতেই পারি না। এটা আমি একা নয়, এটা যারা বিশেষ করে লাইফস্টাইল ভিডিও করে তাদের জন্য তো এটা মারাত্মক একটা ব্যাপার। আর সবসময় চোখ খালি খোলা রাখতে হয় আর কি, যে কোনটা বন্ধুদের দেখালে আমার বন্ধুরা খুব খুশি হবে। তা অনেকটা চলে এসেছি। আর কোর্ট মানে তো জানো সেই টালির চালে ঘেরা, সেই বিচ্ছিরি মতো জায়গা একদম। কিন্তু কি করব, দাদাকে সই করতে হবে, যেতেই হবে, কিছু করার নেই। আর তারপরে আমরা যে হাওড়া থেকে চলে এসেছি, ও ব্যাংকের কাজ ফাজগুলো না দাদার পড়েই আছে। তো আবার কি আমরা যাব বলো না, যার জন্যে খুব প্রবলেম হচ্ছে। ওরাও বারবার খবর নিয়ে দিচ্ছে, এ দিচ্ছে, ব্যাংকে আর যাওয়া হয় না। তা ঠিক আছে, আজ যখন বেরিয়েছি সারাদিনের জন্য একটু ব্যাংকেরও কাজ করবো। আবার দাদাকে কি বলছি জানো, যে চলো না একটু ক্যানিং স্ট্রিট যাই। দাদা বলছে ওখানে গাড়ি পার্কিংয়ের ভীষণ ঝামেলা, আজকে হবে না, অন্য দিন হবে।
উইকের প্রথম দিন না আজকে, আজকে হেভি লাশ।
হ্যাঁ, আর কি বলতো, যখনই বেরোই না সব সময় সেই কাজ নিয়ে বেরোই। গাড়িতে বসা মানেই নয় কোর্টে চলো, নয় হসপিটালেই যাওয়া হয়, নয় ডাক্তার দেখাতে চলো, এর বাইরে আমরা সব ভুলে গেছি। যাই হোক, 7 তারিখে একটা ছোট্ট ট্যুর আছে, যেটা যাব, বলে দেবো, বলে দেবো, একদম মন খারাপ করো না। আবার মিতালি বলছে তুমি বলছো না কেন, আমার খুব হাসি পেয়েছে এই লেখাটা দেখে। মিতালি তুমি যেমন ঘোরো সেই রকম নয়, কারণ একটু একটু করে আরম্ভ করছি যে আমারও শরীর খারাপ, দাদারও তো শরীর খারাপ,
না না, অবশ্যই বলবে, না বলার তো কিছু নেই। এটা একটা এই একটা কৌতূহলটা বাড়ানো আর একটু মজা করা, এই।
তোমাদের সঙ্গে একটু মজা করা আর কি। ওই সুটকেস ফুটকেস গোছাবো, তখন একটুখানি বলে দেবো। ঠিক আছে চলো, অনেকটা কথা বলে দিলাম, একদম গাড়িতে আছি, কোনো অসুবিধে নেই।
টাটা।
এসে গেছি, এই যে আদালতের সামনে দাঁড়িয়ে আছি।
ও যায় না কেন হাওড়া, ওর কাছে তালাটা।
আমাদের তিনজন আছেন, তারা এক এক জায়গা থেকে আসছেন আর কি। আমরা এসে দাঁড়িয়েছি, কারোর সঙ্গে এখনো দেখা হয়নি। আর এই আজকে এই ড্রেসটা পরেছি, দাদাও ব্ল্যাক আমিও ব্ল্যাক। কিন্তু গাড়িতে যেমন আরাম কমফোর্টেবল লাগছিল, এখানে কিন্তু বেশ রোদ লাগছে, ছাওয়া দেখে দাঁড়িয়ে পড়েছি, রোদে বড় কষ্ট হয়। ঠিক আছে চলো, একটু তো দেখিয়ে দিলাম আদালত। বন্ধুরা, আমরা তো আদালতের সামনেই গাড়িটা রাখার একটা জায়গা পেয়ে গেছি জানো। এটা একটা বিশাল একটা কাজের কাজ হয়েছে, মানে বেশি দূর হাঁটতে হয়নি, একদম সামনেই গাড়িটা দাঁড়িয়ে আছে। আর গাড়ি থেকে নেবে আমরা একটু ওয়েট করছি আমাদের যে রিলেটিভদের আসার কথা তাদের জন্য, কিন্তু জানলাম যে তারা এখানে আসবে না, যেহেতু সবাই অসুস্থ, আর একটা কোর্টে তাদের যেতে হবে।
ব্লু গাড়ি।
দেখো বন্ধুরা, মাঝে মধ্যেই কিন্তু তোমাদের আমি সন্ধ্যা আরতিটা দেওয়ার চেষ্টা করছি। আমি গঙ্গার ধারে বসে পড়েছি, তখন আমি এসে গেছি, কিন্তু একটানা দেয়া সম্ভব নয়, কারণ দিলেই কপিরাইট ক্লেম চলে আসবে। ওই জন্যে মাঝে মধ্যে আমি কথা বলে দিচ্ছি আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। আজকে যদিও আমরা ভীষণই টায়ার্ড, দেখেছো সারাদিন ধরে আমাদের চলেছে, কিন্তু আমার বন্ধুদের অনুরোধ তো ফেলতে পারলাম না। যেহেতু আজকে ভালো করে ভিডিওটা আমি করতে পারলাম না, সেহেতু ডিসিশান নিলাম যে বন্ধুদের অনুরোধে একটু এই আরতিটা দেখিয়ে দিই, গঙ্গা আরতি। অনেক লোক কিন্তু এসে সন্ধেবেলা এই গঙ্গা আরতি দেখে এবং ভীষণ ভালো লাগে জানো তো। আর এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হ্যাঁ ভারী সুন্দর লাগে। মেয়েকে আমি গল্প করছিলাম, ভিডিওটা আমি পাঠিয়েছি, মেয়ে বলছে মামাই তোমাদের দারুণ পূর্ণ অর্জন হচ্ছে, এই রকম চালিয়ে যাও দুবেলা ধরে।
দেখো বন্ধুরা, আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা জিজ্ঞেস করেন আমাদের বা বন্ধু বান্ধবরাও যে তোমরা এই হাওড়া থেকে কেন শ্রীরামপুর বা রিষড়ায় এলে। হ্যাঁ, তাদের তো আমরা বোঝাতে পারি না যে রিটায়ারমেন্টের পর এইগুলোই ভালো লাগে। কারণ অনেক দিন তো সংসার করলাম, সংসার সংসার করে জীবন পাত করলাম, মেয়েকে মানুষ করলাম, দাদা চাকরি করলো এত বছর, তারপরে একটা কিছু জীবনে চাই যেটা পেলে আমরা খুব ভালো থাকবো। যার জন্যে এই সোসাইটিটা দেখে আমরা আর অন্য কোনো দিকে লক্ষ্য করিনি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, টাচউড, আমরা ভীষণ এখানে এসে ভালো আছি। গঙ্গা মায়ের সামনে আছি, ফ্রেশ এয়ার পাচ্ছি, এখানকার মানুষজন ভীষণ ভালো, একটা কমিউনিটির মধ্যে মানে আমরা ভীষণ আনন্দে আছি। মাঝে মাঝে শরীরটা বিগড়ে যায়। কোর্টের কাজ করে আমরা 5:30টার সময় ফিরলাম। এবার ফেরার পর রীতা রিকোয়েস্ট করেছিল একটুখানি, ও সোমা রীতা সবাই রিকোয়েস্ট করেছিল যে একটু যদি গঙ্গা আরতিটা দেখানো যায়।
না না, সোমা দিদিভাইও করেছে।
তা রোজ তো সেইভাবে আসা যায় না, তা সেই রিকোয়েস্টটা কিন্তু আমার মনে আছে। সঙ্গে সঙ্গে দাদাকে বললাম চলো আমরাও একটু দেখি গঙ্গা আরতি, আর বন্ধুদের জন্যও একটু শেয়ার করে দিই। আজকে তো এখনো ঘরে ঢুকিনি, সেই জামা কাপড়েই আছে একদম
এখন আমরা ঘরে ঢুকিনি, গাড়িটা পার্ক করে পার্কিংয়ে রেখে আমরা সোজা গঙ্গার ঘাট হয়ে এসেছি এবং এইবার ঘরে গিয়ে জামা কাপড় ছেড়ে রেস্ট নেব।
একদম। আর বেশিক্ষণ আজকে আর জাগবো না, হয়তো ভিডিওটা আর কিছু বেশি কিছু দেখাবোও না, কারণ প্রচণ্ড টায়ার্ড, বুঝতে পারছো, সেই সকাল থেকে চলেছে আমাদের। হ্যাঁ, নানান রকম কাজ, কোর্টের কাজ মানে তো বুঝতেই পারছো, তারপরে দাদার ব্যাংকের কাজ ছিল, প্রচুর প্রচুর কাজকর্ম নিয়ে আজকে বেরিয়েছিলাম। এই যে পোটলা পুটলি আমরা যে পেয়েছিলাম সেইগুলো কি পেয়েছি একটু তোমাদের শেয়ার করবো, হ্যাঁ বাড়িতে গিয়ে শেয়ার করে আর শেষ করে দেবো ভিডিওটা।
এন্ট্রান্সটা কি ভালো না? দেখ, এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, দারুণ না? মানে অ্যালকভের যেটাই দেখবে সেটা দেখলেই প্রেমে পড়ে যাবে, আমরা সেই প্রেমে পড়েছি। চলো বন্ধুরা, সারা দিন বাদে বাদে প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। আজকে ব্যাপারটা হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়ির পক্ষ থেকে একটা ছোট মানে সম্পত্তি ছিল আর কি, একটা ফ্ল্যাট ছিল। এবার সেটা বিক্রি হলো। এবার আমার শাশুড়ি মারা দু ভাই আর আমার শাশুড়ি মা একা, তিনটে শরিক আছে বা ওয়ারিশান আছে।
শরিক।
এবার তারা সবাই গেছে, এবার সবাই অসুস্থ। হ্যাঁ, আমাদের ছোট মামা অসুস্থ, আমাদের বড় মাইমা, আমাদের মামিমণি বলি, মামিমণিও অসুস্থ। তা যাই হোক, সবাইকে নিয়ে গেছে। এবার গিয়ে আমরা কোর্টে সমস্ত কিছু করলাম, করার পর বলছে একটা কোর্টে হলো। এবার হবার পর বলছে যে ম্যাজিস্ট্রেট একজনই ম্যাজিস্ট্রেট এসেছে, এইবার তিনজনের জায়গায় একজন। এইবার বলছে বাড়ি চলে যান আপনারা, আবার 4টে 4:30-র সময় আসবেন। এটা কি পসিবল এই আবার শ্রীরামপুরে ফেরা? তা ওখানে ছোটো মামি বললো, মানে আমার পাশের বাড়িটাই, মানে আমার যে বাড়ি পুরনো বাড়ি ছিল আর কি, তার পাশের বাড়িটাই ছোটো মামা ছোটো মামি থাকে। এবার ওরা বললো তোমাদের আর অত দূর যেতে হবে না, আমাদের বাড়িতে চলে এসো, আমার লোক আছে, ডিমের ডালনা ভাত করবো, করে তোমরা খেয়ে আবার আমরা সবাই মিলে আসবো। তা দাদার তো প্রচুর ব্যাংকের কাজও ছিল, হ্যাঁ ব্যাংকের কাজ ছিল, সেই করতে করতে তো প্রচণ্ড মানে দেরি হয়ে গেল।
তিনটে ব্যাংকে ছিল।
কোনো রকমে ওদের বাড়িতে গিয়েছি, গিয়ে একটুখানি ভাত নিয়েছি, নিয়ে কোনো রকমে ডিমের ডালনাটা ফেলে দিয়ে মাখি। আর ওরও তো চাপ না, ও গিয়ে লোককে দিয়েই করাক বা যাই করুক, সঙ্গে সঙ্গে করা খুব চাপে। তা একটু একটু ভাত খেয়ে আবার আমরা ছুটলাম কোর্টে।
সেখানে সব কি সই সাবুত হলো, তারপরে ফটো ফটো তোলা হলো, হয়ে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হয়ে গেল। তা একটা কাজ মিটলো। তা সারাদিন ওই করে করে টায়ার্ড। তারপরে যখন এসেছি তখন প্রায় 6টার কাছাকাছি। এবার আমার দুই বন্ধু, এক সোমা আর রীতা, আমাকে বলেছিল যে ভালো করে সন্ধ্যা আরতিটা দেখাতে। তা বললাম যে দেখো আজকে তো সেরকম কিছু শ্যুটও আমরা করতে পারলাম না, বরঞ্চ চলো আজকে সন্ধ্যা আরতিটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি, অ্যালকবের গঙ্গায় যে সন্ধ্যা আরতি হয়। তা দাদা সত্যিই পাচ্ছিল না, দাদা বলছিল আমার খুব খিদেও পেয়েছে। আমি চলো আজকে তো কিছু ভিডিও করতে পারলাম না, তাও এটা যদি একটু দিতে পারি বন্ধুদের ভালো লাগবে বলে আবার গেলাম গঙ্গার ঘাটে। তোমরা দেখলে সন্ধ্যা আরতি দিয়েছি। আর ভিডিওটা আর টানছি না, আজকে হয়তো যেমন হোক করে একটা ভিডিওটা দিলাম, যাতে একটু চালু থাকে।
চেষ্টা করব কাল থেকে আবার নর্মাল ফ্লোতে আমাদের।
হ্যাঁ, আবার তো নর্মাল দিতেই হবে আমাকে। তবে যারা ফ্ল্যাট কিনলো, আমাদের তিনজন যেহেতু, তিনজনকেই মানে দাঁড়াও এখানে আবার সেলো টেপ দেওয়া আছে।
পুরোটা খোলার দরকার নেই, সাইড দিয়ে বেরিয়ে যাবে।
তা দেখো ভীষণ ভালো গিফট আর কি, ভীষণই ভালো গিফট। বই গিফট পাওয়ার মতো আনন্দ আর কিছুতে হয় না। একসময় আমার প্রচণ্ড পড়ার নেশা ছিল জানো তো, মানে লাইব্রেরিকে লাইব্রেরি আমি মানে উজাড় করে দিতাম। আর দাদা বলতো এই লাইব্রেরিও শেষ হয়ে গেল, এবার কোন লাইব্রেরির বই পড়বে। এখন আর সেই সব অভ্যাস চলে গেছে, মানে সে একটা সময় ছিল। কিন্তু ভীষণ ভালো বই, বিশ্বের শ্রেষ্ঠ সাসপেন্স। তা এইটা পড়তেও ভালো লাগবে। হ্যাঁ, তা ভীষণ দারুণ বই, আমার তো খুব পছন্দ হয়েছে বইটা। তা জানি না আমার ওই ভাইরা দেখছে কিনা, তার জন্যে বলছি thank you so much, ভীষণ ভালো একটা গিফট দেওয়ার জন্য। এই একটা গিফট ওনারা দিয়েছে, যেহেতু আজকে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হলো। আর আমার বড় ননদ যেহেতু ভাইফোঁটায় আসতে পারিনি, বলি না আমার মানে যাদবপুরের যে দিদি, জামাইবাবু খুব অসুস্থ, তা দিদিভাই একটা গিফট পাঠিয়ে দিয়েছে, ওদের হাত দিয়েই আর কি, একটা গিফট পাঠিয়ে দিয়েছে তোমার দাদার ভাইফোঁটার গিফট।
যাদবপুরে যে দিদি থাকে,
এই একটা ডবল বেডশিট, এই যে বেডশিট আছে, আর এখানে পিলো কভার আছে, এই যে বুঝতেই পারছো এটা পিলো কভার আছে।
খুলতে হবে না, থাক বাইরে। দুটো মাথা একটা পা।
হ্যাঁ, তা এইটা দিদিভাই পাঠিয়ে দিয়েছে, thank you দিদিভাই। তোমাকে সময় করে আমি ফোন করে নেবো, আমাদের প্রণাম নিও। যাই হোক, আজকে আর ভিডিওটা টানছি না, হয়তো একটু এদিক ওদিক হলো ভিডিওটা, একটু মানিয়ে নিয়ে দেখো। আর আজকের জন্যে গুড নাইট, টাটা। আর প্লিজ subscribe টা করতে একদম ভুলো না, লাইক করো, কমেন্ট তো আমার চাই চাই, এটা তোমাদের উপর আমাদের জোর, কমেন্ট আর লাইকটা আমাদের জোর, যেটা করতেই হবে। তা তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, আমি এবার ওষুধ বিষুধ খেয়ে একদম শুয়ে পড়বো, আর আমি উঠবো না। টাটা।